হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপের যে সকল কোম্পানি আছে এই কোম্পানিগুলোর মধ্যে প্রতি বছর বেতন বাড়ায় কিনা এই বিষয়ে কথা বলবো। কারণ আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ আসলে কি আমাদের বেতন প্রতি বছর বছরে বাড়বে না কি, এই বিষয়ে ভিডিও করেন। মূলত এই বিষয়ে ভিডিওটি করা, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে নেই, মালদ্বীপ কিন্তু একটা দুইটা কোম্পানি না, অনেক কোম্পানি আছে। তো যাই হোক বন্ধুরা, হাতে গোনা কিছু কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি। এই কোম্পানিগুলোর মধ্যে যদি আপনি আসেন তাহলে 100% আপনার বেতন প্রতি বছরই বাড়বে। জানুয়ারি মাসে বাড়ায় আর যে মাসেই বাড়ায় আপনার বেতন কিন্তু বাড়াবে। যদি মালের রুপিয়া 500 টাকাও হয় তারপরে কিন্তু বেতন বাড়াবে। আর কিছু কিছু কোম্পানি আছে যে ছোটোখাটো কোম্পানিগুলো আছে, মনে করেন যে 50 জন 20 জন কি 100 জন লেবার নিয়ে কাজ করায় ডিবাইরা, এই সকল কোম্পানিতে কিন্তু বেতন বাড়ায় না বন্ধুরা। আপনি বছরের বছর কষ্ট করে যাবেন, 2 বছর 3 বছর হয়ে যাবে, বেতন বাড়াবে না। আপনি বলবেন যে আমার বেতন বাড়িয়ে দে বাড়িয়ে দে, বলবে যে ঠিক আছে সামনে বছর বাড়িয়ে দিচ্ছি, এই মাসে দিব, এরকম করে করে ঘোরাবে, বেতন বাড়ায় না। আর এই সকল কোম্পানিগুলোর মধ্যে স্যালারিও ঠিকঠাকভাবে দেয় না। তো সেই জন্য বন্ধুরা আপনারা আসলে একটু ভালো কোম্পানিতে আসবেন। আর আমি কিন্তু অনেক ভিডিওতে বলে দিছি মালদ্বীপের যে সকল নামকরা কোম্পানিগুলোর নাম কিন্তু আপনারা আমি বলে দিছি। ওই কোম্পানিগুলোর মধ্যে যদি আপনারা আসেন তাহলে মোটামুটি আপনারা সাকসেস হইতে পারবেন। তো আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে, অসংখ্য ভিডিও আছে, তো আপনারা কোন কোম্পানিগুলোর মধ্যে আসলে ভালো হবে তো ভিডিও দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি খুব শর্টকাটে করা হচ্ছে বন্ধুরা, ভালো থাকবেন।